শয়তান, তোকে এখন কাটবো। হা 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 হা। আরে মনে হয় কেউ চলে এসেছে, আমাকে এখন তাড়াতাড়ি করে লাশটা লুকিয়ে ফেলতে হবে। আরে ভাই মানুষ কিলার, তুমি এখানে কি করতেছো? আরে এখানে তো আমি একটা কাজে এসেছিলাম। শুনো মানুষ কিলার, আমি গতকাল থেকে আমার বাবাকে খুঁজে পাচ্ছি না। এই, তুমি আবার আমার বাবাকে মেরে ফেলোনি তো? আরে না না না, আমি মারিনি। আরে আমি তো একটু ওয়াশরুমে গেছিলাম। আরে তাহলে আমার বাবা কোথায় গেল? তুমি যাও এখন, একটু পরে দুজনে মিলে তোমার বাবাকে খুঁজবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু ওয়াশরুম থেকে আসি। আরে না না না, তুমি ওয়াশরুমে যেও না, ওখানে পানি নেই। আরে ওয়াশরুমে যদি পানি না থাকে তাহলে মানুষ কিলার ওখানে কি করতে গেল? কিন্তু তার আগে তুমি এই ছবিটিকে ভালোবাসলে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তুমি বাংলাদেশ থেকে হলে লাইক করো আর ইন্ডিয়া থেকে হলে সাবস্ক্রাইব করো। আরে মানুষ কিলার, তুই আমার বাবাকে কেন মেরেছিস? আজকে মাওলানা সাহেবের রূপ ধারণ করে সবাইকে মেরে ফেলবো। আরে ওইটা তোমার বাবা ছিল না, ওইটা ছিল একটা শয়তান। ওই দেখো তোমার বাবা।